আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে যারা যাওয়ার জন্য খুব অপেক্ষায় আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। গত সপ্তাহে আমরা একটা ভিডিও প্রকাশ করেছিলাম, <clears throat> তথ্য প্রকাশ করেছিলাম। শুধু আমরা বলতে নয়, সম্পূর্ণ ধরনের গণমাধ্যমে ভিডিওতে এবং নিউজ পেপারে এই তথ্যটি প্রকাশ করছে। আপনারা স্ক্রিনে ফলো করেন। আমি আপনাদেরকে আজকে পুরোপুরি আগের ভিডিওর তথ্যগুলো এখানে সরাসরি দেখাবো। তো এখানে কি লেখা আছে, যে এখানে বলা আছে যে ভিসা চালু করায় আরব আমিরাতকে প্রধান উপদেষ্টার ধন্যবাদ। আর প্রকাশ করছে কারা? বাংলাদেশের অন্যতম গণমাধ্যম দৈনিক ইত্তেফাক। আর শুধু দৈনিক ইত্তেফাক নয়, সব ধরনের গণমাধ্যম কিন্তু এই তথ্যগুলো তখন প্রকাশ করছে। প্রকাশ করছে কত তারিখে? 7 মে 2025। ঠিক আছে। তো এই ধরনের তথ্যগুলো আমরা যখন পাই তখনই কিন্তু আমরা তাৎক্ষণিক আপনাদেরকে জানাই। কিন্তু সেখানে ওই ভিডিওতে অনেকেই মানে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন যে ভিসা খোলে নাই, কিন্তু আমরা শুধু শুধু পেঁচাল পারি। আসলে আমরা ওই ভিডিওতে কিন্তু এই কথাগুলোই বলছিলাম, কিন্তু আমাদের কথাগুলি আপনারা বোঝেন নাই। কারণ বাংলাদেশে আমরা যারা দুবাইয়ের ভিসার জন্য অপেক্ষা করি সবাই কিন্তু এক ক্যাটাগরির ভিসার জন্য অপেক্ষা করি না। কেউ ভিজিট ভিসা, কেউ হাই প্রফেশন ভিসা, কেউ লেবার ভিসা, কেউ ওই ভিসা সেই ভিসা, বিভিন্ন ধরনের ভিসার জন্য আমরা অপেক্ষা করি। তো এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। তো আমি আজকের এই ভিডিওতে আগের ভিডিওর কথাগুলো একদম ক্লিয়ার করব এবং এখানে যেই তথ্যগুলো প্রকাশ করেনি যে কোন ধরনের ভিসাগুলো খুলছে এবং সেই ধরনের ভিসাগুলো পেতে হলে করণীয় কি, কোথায় গেলে পাওয়া যাবে বা প্রসেসিংয়ের সিস্টেমটা কি, সেটা আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে একদম অথেন্টিকভাবে দেখাচ্ছি, এটা আমার মনের কোনো কথা নয়। এখান থেকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা আমি কোট করে আপনাদেরকে দেখাবো। তো সেটা আমি যদি একটু নিচের দিকে যাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কথাটুকু আমরা বলি আপনাদের সাথে যে এখানে কি বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কথা ছাড়াই। এখানে বলা আছে যে ভিসা নীতিতে শিথিলতার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, ভিসার দরজা খোলার জন্য ধন্যবাদ, এখনও কিছু পদক্ষেপ নেওয়া বাকি আছে, আশা করি আমরা সম্পৃক্ত থাকব এবং সমস্যাগুলো সমাধান করব। এরপরে কি বলা আছে যে সম্প্রতি আরব আমিরাত প্রতিদিন 30 থেকে 50টি ভিজিট ভিসা ইস্যু হচ্ছে। ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য ভিসাগুলো সাম্প্রতিক সময় দ্রুত অনুমোদিত হচ্ছে। তো এই কথাটুকুর ব্যাখ্যা আমি শেষ করি। তো এই যে 30 থেকে 50টা ভিসা প্রতিদিন ইস্যু হচ্ছে, এগুলো কিন্তু আগে হতো না, এখন হচ্ছে। আর এই বিষয়গুলো কাদের জন্য? এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যবসায়ী প্রতিনিধি। তো এখানে শুধু ব্যবসায়ী প্রতিনিধি না, এখানে আরও কিছু লোক অ্যাড আছে। যেমন মনে করেন যে অফিসিয়াল কাজের জন্য যারা দুবাইতে খুব ইমার্জেন্সি যেতে হবে, যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য, বা যারা ডিপ্লোম্যাটিক ক্যাটাগরির লোক, তারা হাই প্রোপাইটর ব্যক্তি যারা, তাদের জন্য এই ভিসাগুলো উন্মুক্ত। এই ভিসাগুলো পেতে হলে কি করণীয়? এই ভিসাগুলো বাংলাদেশের কোনো এজেন্সির কাছ থেকে পাবেন না, এটা একমাত্র সংযুক্ত আরব আমিরাতে থাকা বাংলাদেশ এম্বাসি থেকে এই ভিসাগুলো নিতে হবে। ঠিক আছে, এটা কিন্তু বাংলাদেশের যে কোনো এজেন্সির মাধ্যমে যে আপনি নর্মাল ভিজিট ভিসার জন্য আবেদন করবেন এটা সেরকম না। এটা হাই লেভেলের লোকের জন্য, যারা ব্যবসায়ী, যারা বিজনেসম্যান, যারা অফিসিয়াল কাজে ব্যস্ত, যারা অফিসিয়াল কাজে দুবাইতে ভিজিট করতে হয়, ডিপ্লোম্যাটিক ব্যক্তি যারা, যেমন কূটনৈতিক বা হাই প্রোপাইটর ব্যক্তি যারা, তাদের জন্য এই ভিসাগুলো ইস্যু হয়। আর এই ভিসাগুলোর খরচ নর্মালি ভিজিট ভিসার চেয়ে দ্বিগুণ খরচ এই ভিসাগুলো পেতে হলে। এরপরে আমি মনে হয় আর বেশি কিছু বলা লাগবে না, নিচে কী লেখা আছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সঙ্গে মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইন ভিসা সিস্টেম পুনরায় চালু করছে। এটার যদি আমি এই ব্যাখ্যা দেই তাহলে এই যে মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইন ভিসা সিস্টেম চালু করছে, তো এখানে আমি আপনাদেরকে এই যে ব্যাখ্যাটা দিতে চাই যে এখানে দক্ষ কর্মী কারা? দক্ষ কর্মী বলতে এখানে তারা বুঝাইছে যে যারা হাই প্রফেশন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, যাদের সার্টিফিকেট আছে, আর কাজের কথা যদি বলি বা এই কর্মের কথা যদি বলি, যেমন marketing, doctor, engineer, manager, contractor, হ্যাঁ, এই ক্যাটাগরির হাই কোয়ালিফিকেশন ক্যাটাগরির লোকদের জন্য এই ভিসাগুলো উন্মুক্ত করা হয়েছে। এখানে বলাই আছে যে পুনরায় চালু করছে, এই ভিসাগুলো আগে বন্ধ ছিল, এই ভিসাগুলো এখন নতুন করে চালু করছে। তবে আমরা আশা করি যে বাকি যেই নর্মাল ওয়ার্ক ভিসা বা নর্মাল যে ভিজিট ভিসা, সেই ভিসাগুলো তারা খুলে দিবে, তবে সেটা শুধু সময়ের ব্যাপার। তো এখানে যেহেতু বলছে যে পুনরায় এই ভিসাগুলো খুলছে দক্ষ কর্মীদের জন্য, তার মানে তারা দক্ষ কর্মী ছাড়া তারা এই অদক্ষ লোক তারা নিতে চাচ্ছে না। তবে জানি না যে এই সাধারণ লেবার ক্যাটাগরির বা ওয়ার্ক ভিসাগুলো কবে নাগাদ খুলবে বা খুলবে কি খুলবে না সেটাও জানি না। অবশ্যই খুলবে আশা করি, আল্লাহ যেন রহমত করে যারা দুবাইতে গিয়ে নিজের একটা মানে রিজিকের অন্তত ব্যবস্থা হয় বা নিজের ভালো একটা ইনকামের ব্যবস্থা হয়, সেটা যেন আল্লাহ কবুল করে, সবার মনের আশা পূর্ণ করুক, দোয়া করি। তো এখানে যেই কথাগুলো বলছে আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরও কি বলা আছে যে সাম্প্রতিক সপ্তাহগুলোর বিপণন ব্যবস্থাপক, হোটেল কর্মী সহ বিভিন্ন ক্ষেত্রের ভিসাও এই পদ্ধতিতে দেওয়া হয়। হোটেল কর্মী সহ বিভিন্ন ক্ষেত্রের ভিসাও এই পদ্ধতিতে দেওয়া হয়। তো বিভিন্ন ক্ষেত্রের ভিসা কোনগুলো এটা কিন্তু তারা প্রকাশ করেনি, কোন ক্যাটাগরির ভিসা। তো এখানে শুধু বলা আছে যে হোটেল কর্মী সহ, হোটেল কর্মী তো আমরা বুঝলাম হোটেল কর্মীর ভিসা পাওয়া যাবে। এখন এই যে বিভিন্ন ক্ষেত্রের ভিসাও এই পদ্ধতিতে পাওয়া যাবে। বিভিন্ন ক্ষেত্রের বলতে তো আমরা অনেকটাই বুঝি যে এই অনেকেরই আশা আকাঙ্ক্ষা আছে যে এই ভিজিট ভিসা, Normal work visa, labour visa, এগুলার কথাও তো বুঝি, এছাড়া আর কোন ভিসা আছে? তো যেহেতু এরা বলছে যে বিভিন্ন ক্ষেত্রে ভিসাও এই পদ্ধতিতে দেওয়া হয়, তো এছাড়া নিরাপত্তা রক্ষীদের জন্য 500 ভিসা ইতিমধ্যে ইস্যু হয়েছে এবং আরও 1000 ভিসা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তার মানে এখানে টোটাল 1500 ভিসার আবেদন করা হয়েছে, 500 অনুমোদন হয়েছে, অ্যাপ্রুভাল হয়েছে, আরও 1000 অপেক্ষমান আছে, পেন্ডিংয়ে আছে। আর পরবর্তীতে আরও আবেদন করা যাবে কিনা সেটা কিন্তু এখানে উল্লেখ করেনি গণমাধ্যম। তারা ওখান থেকে যা জানতে পেরেছে তারাই তাই কিন্তু এই করছে, এই প্রকাশ করছে। তো এরপরে বলা আছে যে ঢাকায় নিযুক্ত ইউএই রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামদি এবং সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত তারেক আহমেদ বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইউএই প্রতিনিধি দল বাংলাদেশ ত্যাগ করেন। তো এবার আসি যে আপনারা এই যে আগের ভিডিওতে যে ধরনের মন্তব্য করছেন, আমি প্রথমে বলছি যে এক এক ধরনের মানুষ এক এক ধরনের ভিসার জন্য অপেক্ষা করেন। কেউ হাই প্রফেশন ভিসার জন্য অপেক্ষা করেন, কিন্তু এখানে হাই প্রফেশন ভিসা ওপেন হয়নি। যারা লো কোয়ালিটির যা বা লেবার কোয়ালিটির ভিসার জন্য অপেক্ষা করেন সেটা এখানে বলা হয়নি এবং সেটা ওপেন হয়নি, তারাই কিন্তু এই ধরনের কমেন্টগুলো করেন। কিন্তু আপনারা কথাগুলো না বুঝে বা কথার সেন্টেন্সগুলো না বুঝে আপনারা কিন্তু মানে বাজে মন্তব্য করেন। তো আগে বুঝতে হবে যে ভিডিওতে কোন কোন ধরনের ভিসাগুলোর কথা বলা আছে। আমি কিন্তু আগের ভিডিওতেও কিন্তু বলছিলাম, ঠিক এইভাবে বলছিলাম, কিন্তু আপনারা বুঝতে কষ্ট হয়েছে বা হয়তোবা আমি আপনাদেরকে বোঝাতে পারি নাই, যে কোনো একটা হয়েছে। তো আশা করি এখন বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।